Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আসলে আলোচনা কোনো নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে নয়। জাস্ট এখন তো অনেক শীত পড়ছে, তো কিছুক্ষণ আগে বসে বসে ভাবছিলাম যে এখন আমি ঢাকায়, এখনকার শীত জাস্ট ঠান্ডা লাগছে, বাট এর বাইরে শীতের যে মাহাত্ম্য থাকে, শীতের এই সময়টাতে যেই বৈশিষ্ট্যগুলো আমাদের এই সিজনটাকে মডিফাই করে, সেই জিনিসগুলো থেকে আসলে অনেকটাই দূরে। আমার খুব বেশি মনে পড়ছে আমার কৈশোর এবং আমার শৈশব। অর্থাৎ আমি একটু গ্রামকেন্দ্রিক মানুষ, অর্থাৎ গ্রাম আমার সবসময় ভালো লাগে, যদিও একেবারেই গ্রামে আমার খুব বেশি সময় থাকা হয়নি। কিন্তু এই যে ডিসেম্বর মাসটা স্কুল ছুটি থাকতো, বন্ধ থাকতো, অর্থাৎ আমাদের তো ছেলেবেলায় বার্ষিক পরীক্ষা ডিসেম্বরের শুরুতেই হয়ে যেত, তারপর পুরো ডিসেম্বরটাই আসলে বাড়িতে কাটানো হতো এবং ইনফ্যাক্ট জানুয়ারির অর্ধেকটা। তো এই সময়টা আসলে গ্রামের বাড়িতে যে জিনিসগুলো মিস করতাম, মানে প্রচণ্ড রকমের মিস করছি। ধর এই সময়টাতে তো গ্রামের মাঠঘাটের ফসল উঠে যাওয়ার পরে একদম বিস্তীর্ণ খালি মাঠ, শুকনোর মৌসুম, এই সময়ে গ্রামের মাঠগুলোকে স্টেডিয়াম বানিয়ে ফেলা, ইভেন কাছাকাছি একটা জায়গায় কেউ ক্রিকেট খেলছে, কেউ ফুটবল খেলছে, কেউ আবার মানে যে দাঁড়িয়াবান্ধা খেলে, এটাকে হয়তো অন্য কি বলা জানি না। তারপরে হচ্ছে হাডুডু খেলা, মানে এই যে বিভিন্ন খেলা। আবার ছোট ছোট মেয়েরা যারা, আমি আমার ছোটবেলার কথাই বলছি, তখন যে মানে বউছি খেলা, তারপরে আরও অনেক অনেক খেলা, এবং একটা খেলা খেলতাম কানামাছি, তারপরে হচ্ছে আর একটা খেলা ঠিক মনে করতে পারছি না, চোখ বেঁধে ধরতো, কেউ একজন কপালে এসে একটা টোকা মেরে যেত। মানে এই যে রকমারি খেলাগুলো, এই জিনিসগুলো চমৎকার একটা শৈশব ছিল। ইনফ্যাক্ট বাড়ির উঠোনে লাটিম খেলা, আমি মোটামুটি লাটিম ঘোরাতে পারতাম। ইভেন একটা লাটিমকে মেরে আরেকটা লাটিমকে ছিদ্র করে দেয়া, ভেঙে ফেলা, এই জিনিসগুলো আসলে আমরা করেছি। তারপরে হচ্ছে ওই যে খেজুরের আটি দিয়ে অনেকগুলো গর্ত করে তারপর যে খেলাগুলো আটি দিয়ে দিয়ে, আসলে এই খেলাগুলো আমি দেখেছি এই খেলার পাশ থেকে, কিন্তু আমি খেলাটা আসলে কখনো খেলিনি। তো আসলে এই ধরনের না গ্রামে আসলে অনেক রকমারি খেলাধুলা আছে, যেটা আসলে ঠিকঠাক বইয়ের ভাষা কি আমি জানি না, বাট ইমাজিন আম আ মানে এটাকে কি বলব? আমি আসলে কোনো মানে ইমাজিন করি, বাট কোনো বিশেষণ আমি খুঁজে পাই না যে কি পারফেক্ট বিশেষণ দেয়া যায়। এত সুন্দর জীবন গ্রামের। এবং এই যে শীতের সকালবেলা খুব ভোরে উঠে খেজুরের রস আহরণ করা। আমাদের গ্রামের বাড়িতে আমার মেজো কাকা, তিনি একসময় খেজুরের গাছ কাটতেন। যিনি আসলে আমাদের গ্রামের বাড়িতে আমার চাচাদের ভিতরে তো উনিই আসলে কৃষিজীবী। তো এই সময়টাতে কাকার সাথে যাওয়া খুব ভোরবেলা, ইনফ্যাক্ট ঘুম থেকে উঠেই দেখা যায় আসলে রস আসা। ইভেন নানা বাড়িতে গেলে তো আমার নানা বাড়িতে প্রচুর খেজুর গাছ ছিল একসময়। তো তাদের গাছ কাটার জন্য আলাদা লোক ছিল। সকালবেলা ঘুম থেকে উঠেই খেজুরের রস খাওয়াটা একটা মানে একদম কমন ব্যাপার ছিল। তারপর রাতে আবার হলো যেটা যে মাঝরাতে ১০টা ১১টার দিকে মামাদের সাথে গিয়ে খেজুরের রস পেড়ে আনা বা আমার দাদা বাড়িতে আমার চাচাতো ভাইদের সাথে গিয়ে রাতে গাছ থেকে খেজুরের রস নিয়ে আসা এবং তারপরে হচ্ছে যে রকমারি পিঠা। আমরা আসলে খেজুরের মানে রসের সিন্নি বলি গ্রামের আঞ্চলিক ভাষায়। তো এই পায়েস, রসের পায়েস খাওয়া, তারপরে রকমারি পিঠা। একটা আমার নানা বাড়িতে একটা ওই অঞ্চলে একটা চ্যাপা পিঠা নামে একটা পিঠা আছে। মানে আমি চিন্তাই করতে পারি না এত ভালো <laughs> খাবার। হ্যাঁ, ইনফ্যাক্ট এই যে মানে এগুলো নিত্যনৈমিত্তিক ব্যাপার এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই সময়টাতে গ্রামের ধান উঠে যাওয়ার পরে রাত জেগে ধান সিদ্ধ করা, সকাল থেকে আবার সেই ধান উঠোনে শুকানো, আম বিকেল বেলায় আবার এগুলো আবার ঠিকঠাক সংরক্ষণ করে তারপর আবার চলতো পিঠে পায়েসের আয়োজন। কি সুন্দর, কি সুন্দর! মানে চিন্তাও করা যায় না। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে গোসলের ব্যাপারটা এখন বেশি আতঙ্কজনক মনে হয় নিজের কাছে। প্রতিদিনই গরম পানি করে তারপর গোসল করা হয়। কিন্তু গ্রামে ওই সময়টাতে কি করতাম? ছোটবেলায় পুকুরের পাশে দাঁড়ায় থাকতাম, হুট করে একটা লাফ দিতাম পানির ভেতরে। ইনফ্যাক্ট এরকম হতো যে সমবয়সী যারা আছে বন্ধুরা, পিছন থেকে এসে একেকজন একজনকে ধাক্কা দিয়ে ফেলায় দিতাম। এবং এই তাড়াতাড়ি ২ টা ডুব দিয়ে উঠে যাওয়া। গোসল কখনো মিস হতো না। মানে ছেলেবেলাটা আসলেই এবং এই সময়টাতে মানে কি সুন্দর ছিল, কি সুন্দর ছিল। তারপর আরেকটা কাজ করতাম অবশ্য। জানুয়ারির তো এই স্কুল খুলতো। উম পড়াশোনার তেমন একটা চাপ ছিল না। ক্লাসে যেতাম, আসতাম নতুন বই পেয়ে। তো তখন করতাম কি, নিজেদের বাড়ির আঙিনা এবং আঙিনার আশেপাশে অল্প, অল্প জায়গায় আম।
কোদাল, কাস্তে, নিড়ানি এসব দিয়ে কিছু অল্প অল্প জায়গা কুপিয়ে সেখানে লাল শাক, পালং শাক, ধনেপাতার বীজ ছিটায় দেওয়া এবং এগুলোকে আবার পরিচর্যা করা। এবং প্রতিদিন কাজ ছিল স্কুল থেকে এসে বিকালবেলা পানি দিতে হবে। এবং প্রতিদিনই মনে হতো আজ বুঝি শাক বড় হয়ে গেছে, আজকেই খেতে পারবো, আজকেই খেতে পারবো। এবং মাকে এসে এটা বারবার জিজ্ঞাসা করা, এখন কি খাওয়া যাবে, এখন কি হয়ে গেছে, মা এখন নিয়ে আসি। এরকম করতে করতে প্রতিদিন মনে হয় শাক আমার অত্যাচারে বড় হয়ে যেত। এবং তারপরে এসে সেই যেদিন নিজের ক্ষেতের শাক খাবো সেদিন কি আনন্দ, মানে চিন্তার বাইরে। হ্যাঁ, তো আসলে আমার মনে হচ্ছে তখন আমার বাবা মাও এই জিনিসগুলোকে খুব এনজয় করতেন, কারণ বাবা মা কখনো অত নিষেধ করতেন না। হ্যাঁ, বরং এটা ইভেন ইভেন আমার বাবা তো আমার সাথেও গিয়ে মানে পরিচর্যার কাজে নেমে যেতেন। শুক্র শনিবার তার অফিস বন্ধ থাকতো, মাঝে মধ্যে সে আমার সাথেও এই কাজগুলো করতেন। তো আসলে খুব খুব মিস করি গ্রামের এই শীতের দিনগুলো। আমার কিছু কিছু জিনিস খুবই ভালো লাগে, যে জিনিসগুলো অনেকের অনেক সময় ভালো লাগে না। একসময় তো আমার গ্রামের বাড়ির এই মেঠো পথ-টথ এগুলো সব কাঁচা মাটির ছিল, চিকন চিকন বিলের ভেতর দিয়ে ছোট ছোট মানে চিকন চিকন রাস্তা ছিল, খুব বেশি প্রশস্ত না। এই যে ঘাসের রাস্তায় শিশির পরে ভিজে থাকা, সকালবেলা যখন হাঁটা, ওহ কি কি সুন্দর লাগতো, কি মজা লাগতো। তারপরে বাড়ির পাশে যে সিম, বরবটি, লাউ, এখন তো আসলে রকমারি ফসল, এগুলোর পাতার উপরে যে শিশির পড়ে থাকতো, একদম ছোট ছোট পানিকণা, দেখতেই ভালো লাগতো। মানে চিন্তাই করা যায় না যে কি দিন ছিল, কি সেই সুন্দর সময়। এখনও ডেফিনেটলি হয়তো গ্রামের পরিবেশ অনেকটা এরকম আছে, যদিও কাঁচা মাটি টাটি আর নেই। হয়তো খেজুর গাছ কমে গেছে, হয়তো এখন আর দল বেঁধে সেভাবে ছেলেমেয়েরা মাঠে খেলাধুলা করে কিনা জানি না। তবে আমার মনে হচ্ছে ওই যে একটা গান আছে, তুই ফেলে এসেছিস কারে মন মন রে আমার। আমার মনে হয় আমি কি ফেলে এসেছি। এখন তো আমার এটা কোনো জীবনই মনে হয় না, কোনো জীবন মনে হয় না এটাকে আমার। এই জীবনে শুধু কষ্ট, চিন্তা ভাবনা, টেনশন, প্রেস্টিজ, এ কি বললো, ও কি বললো, গন্তব্য কোথায়, কি করতে হবে, ফিউচার কি, সংসার, হ্যান ত্যান কত টেনশন। তখন না ছিল কোনো চিন্তা ভাবনা, না ছিল কোনো টেনশন, শুধু জীবনের ছিল এনজয়। আপনারাও আপনাদের শৈশবকে মিস করেন কিনা, এই শীতের এই দিনগুলো গ্রামের সময়টা মিস করেন কিনা, যদি কেউ গ্রামে থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে মতামত জানাতে পারেন, লাইক করতে পারেন। তবে সবচেয়ে বড় বিষয় যেটা, আমার চ্যানেলটা যেহেতু নতুন, সাবস্ক্রাইবের আমন্ত্রণ থাকলো, ইচ্ছে হলে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।